হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকে গল্প এক কাপ চা, পর্ব তেইশ, লেখিকা সাদিয়া খান সুভাষিনী। সকালবেলায় কুয়াশার চাদরে ঘেরা চারিপাশ, পুকুরের চারিপাশে ছেলেদের ভিড়। নিজ ঘরের বারান্দার দিকে এগিয়ে এলো সাগরিকা। পুকুরের পানিতে জাল ফেলা হচ্ছে, উঠে আসছে বড় বড় মাছ। চায়ের কাপে চিনি দিয়ে তাজবিদের দিকে এগিয়ে দিল সে। কাঁদো কাঁদো কণ্ঠে জিজ্ঞেস করল, ভাইয়া আমার কি হবে? কি হবে? রং তামাশা করে লাভ নেই, কিছুক্ষণ পরেই দিবে ডাক, আমায় মাছ কাটতে দিবে। দিবে না। দিবে না কেন? তুমি এতটা শিওর কি করে? যে মানুষটা অসুস্থতায় পুরো রাত যে মানুষটা অসুস্থতায় পুরো রাত জেগে তোর ঘুম পাহারা দেয়, যে একটু আসর লাগলে তোকে খাইয়ে দেয়, সেই মানুষ কখনো তোকে এই শীতে পানিতে হাত দিতে দেবে? এমনটাও অন্তত আমি মানতে পারি না। জোর কাস্টে ওঠানোর আগে বলির পাঠাকে একটু যত্ন করে মাথায় হাত বুলিয়েই দেওয়া হয়। তুই বুঝবি না, কিছু মানুষের ভালোবাসার ধরন আলাদা। সবাই যদি সব বুঝতে পারত তবে নিউটনের মতন আমরাও সূত্র আবিষ্কার করতে পারতাম। সাগরিকা ঘর থেকে বেরিয়ে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে রাশেদের গা ঘেঁষে। তাজদিদ ব্যস্ত কারোর সাথে কথা বলতে। সাগরিকাকে দেখে এগিয়ে এলো। রাশেদকে বলল, নতুন মাছের পোনা এরাই না কি দিয়ে যাবে? আর পানি আসার আগেই নতুন মাছের পোনা এরাই না কি দিয়ে যাবে? আর পানি আসার আগেই এবার নতুন করে পাড় ঠিক করতে হবে। রাশেদের সাথে কথা বলছিল তাজদিদ, কিন্তু মূলত সে এসেছিল সাগরিকার গায়ের চাদর ঠিক করে দিতে। তার কপালে হাত রেখে বলল, ঘরে যা, জ্বর আপাতত নেই, কাল রাতের থেকে অনেক কম। আর খেয়েছিস কিছু? সাগরিকার সামনে পিছনে মাথা নেড়ে না বলল। তাজদিদ তাকে ঘরে ফিরে যেতে বলেই ফিরল পুকুরের দিকে। ঘরে আসতে সাগরিকা দেখল শুভ্র দাঁড়িয়ে আছে। তার হাতে ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর ডিম ভাজা। তুলি, মৌসুমি, মনির ওরা সবাই খেতে বসেছে। সাগরিকা এগিয়ে যেতে শুভ্র বলল, আয় খেয়ে নিবি। খাইয়ে দিতে হবে? না, আমি খাবো না। কেন? এমনি। চল আমি খাইয়ে দেই। না না না, আমি খাবো না। আমি মায়েদের হাতে ছাড়া কারো হাতে খাই না। আর তাজদিদের? হ্যাঁ, তারটা খাই। তো আমার হাতে খাবি না কেন? আরে রাগ করো না, কাল রাতে জ্বর ছিল, মুখ তেতো, তাই আর কি। আচ্ছা বেশ। দূর থেকে দাঁড়িয়ে তাজদিদ পুরোটা বিষয় দেখছিল। শুভ্র যখন সাগরিকার মুখের সামনে খাবার তুলেছে তখন তাজদিদের চোয়াল শক্ত হলো। হাতের মুঠি শক্ত করে তীক্ষ্ণ চোখে তাকিয়েছিল সে, কিন্তু সাগরিকার অঙ্গভঙ্গি এবং না খাওয়ায় শিথিল হলো তাজদিদের মন, মস্তিষ্ক এবং পেশি। পুকুরের মাছ যথানিয়মে বিক্রি করে দেওয়া হলো। হিসেব করে টাকা নিয়ে ফিরে এলো তাজদিদ। সাগরিকা ততক্ষণে বুঝতে পেরেছে তাজবিদ সত্যি বলেছিল, তার মাছ কাটতে হবে না। ফোনের স্ক্রিন স্ক্রল করে নিচে নামছিল আর ডান পা দোলাচ্ছে সে। হঠাৎ পায়ে কিছু একটার অনুভূতি হলো। তার পায়ে নুপুর, অথচ তার স্পষ্ট মনে আছে কোনো নুপুর ছিল না তার পায়ে, বিশেষ করে গতকাল ছিলই না। উবু হয়ে বসে পায়ের দিকে তাকাতে দেখতে পেল নতুন এক জোড়া নুপুর স্থান পেয়েছে তার পায়ে। মনে মনে হিসেব করে সাগরিকা বলল, welcome আটচল্লিশতম নুপুরের জোড়া। আমি অপেক্ষায় আছি কবে তোমরা সেঞ্চুরি মারবে। তাজদিদ কিছু জিনিসপত্রের জন্য শহরে এসেছে। আসার পূর্বে মাছ বিক্রির টাকাটা সাগরিকার কাছে দিয়েছিল। সাগরিকাও অবাক হয়ে বলল, কি করব? রাখ নিজের কাছে, বড় মাকে দিন। এতগুলো টাকা তো যদি হারিয়ে ফেলি? হারালে হারাবে, তবুও তুই রাখবি। ভয় লাগছে, প্লিজ। সারা জীবন সবাই বেঁচে থাকবে না, এখন থেকে কিছু দায়িত্ব নিতে হবে। এবারের দায়িত্ব নিয়ে কি হবে? বিয়ের পর শ্বশুরবাড়ির দায়িত্ব নেব। যতটা ধীরে বলা যায় সাগরিকা ততটা ধীরে বলল কথাটা। তাজদিদ তাকে জিজ্ঞেস করলো, কি বলছিস? কিছু না। যদি আমি টাকা দিয়ে কটকটি খাই, আপনি আবার হিসেব নেবেন? একটা পাঁচশো টাকার নোট যদি চুরি করি আপনি বুঝবেন? তাজদিদ কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল। সাদা হুডি পরেছে আছে, সাথে নীল জিন্স।
সাথে নীল জিন্স। ঠোঁটগুলো দেখে মনে হচ্ছে যেন পাকা ডালিমের অংশ। সাগরিকার চোখ বারবার ওদিকেই যাচ্ছে। আজ তাজদিদের কথা বলার সময় অধরের অভিব্যক্তি খুব ভালো লাগে তার, কিন্তু নিষিদ্ধ জিনিসের মতোই তাজদিদ ভয়ঙ্কর। তাকে এগিয়ে আসতে দেখে সাগরিকা পিছিয়ে গেল। তাজদিদ চিহ্নের সমেত হাত সাগরিকার মাথায় রেখে বলল, আমাদের যা আছে সবটা তোর আর সিনহার, আমরা শুধু দেখাশোনা করছি মাত্র। তোদের যা খুশি করিস। আর হ্যাঁ, অনুনয় নয়, অধিকার ফলাতে হয়, সাবধানে থাকিস। তাজদিদ যাওয়ার পর সাগরিকা সেই যে ঘরে দরজা দিয়েছে আর খোলেনি। তার কাছে এখন লাখ তিনেক টাকা। দুই ঘন্টায় সতেরো বার টাকা গুনেছে সে। কাউকে ঘরের ভিতর আসতে দিচ্ছে না, সে কারোর ডাকে বাইরে যাচ্ছে না। তার এখন একটাই কাজ, তাজদিদের আমানত পাহারা দেওয়া, যা সে দিচ্ছে খুব ভালো করে। প্রয়োজনীয় কাজ শেষ করে মুনির এবং তাজদিদ ফিরছিল গ্রামে। মুনিরের স্ত্রী রূপা তাকে কল দিয়ে কিছু জিনিস নিয়ে আসতে বলেছে। তাজদিদ ফোনের ক্যালেন্ডার দেখে নিল একবার। মুনির যখন তার স্ত্রীর জন্য কেনাকাটায় ব্যস্ত, তাজদিদ বেরিয়ে পড়ল ফার্মেসির উদ্দেশ্যে। ফিরে এসে তাজদিদের পাশে মুনির বসে বলল, তোর এই সুযোগটা নেওয়া উচিত। এটা তোর ড্রিম প্রজেক্ট, হাতছাড়া করিস না এই সুযোগটা। কিন্তু সম্ভব নয়, এখন সাগরিকাকে একা ছাড়া আমার পক্ষে সম্ভব নয়। স্বপ্ন ছেড়ে দিবি? আমি আমার পুরো জীবনটা ওকে সামলানোর জন্য, ওকে স্পয়েল করার জন্য এবং ওকে খুশি রাখার জন্যই দিতে চাই। ও হঠাৎ বিপদে পড়বে, আমি না থাকলে কে সামলাবে? ভালোবাসিস বলিস না কেন? ভালোবাসি বলে লাভ কি? ওকে অনুভব করতে হবে আমি ওকে ভালোবাসি। যদি না পারে? চলছে তো জীবন, চলতে থাকুক। কথা বলার সময় ওরা এতটা অন্যমনস্ক ছিল যে সামনের দিক থেকে আসা ট্রাক একদম নজর এড়িয়ে গেল। যখন হুঁশ হলো তখন তাদের সামনে এগিয়ে আসছিল দানব আকৃতির ট্রাক। ইখমের ঘরে থেকে ঝুলি বেরিয়ে এলো খুব ধীরে ধীরে, কেউ যেন বুঝতে না পারে সে এখানে এসেছিল। সে এসেছিল ইখমের গরম পানির ফ্লাক্সে বাচ্চার নষ্ট হওয়ার মেডিসিন মেশাতে। রাশেদের মা আজ হুকুম দিয়েছেন, সেজন্য আজ গ্রামের মোড়ের দোকান থেকে তিন পাতা মায়াবড়ি কিনে এনেছে সে। গর্ভনিরোধক বললে গ্রামের মানুষ বুঝে কম, এদিকে সবাই মায়াবড়ি বলে। কিন্তু জুলি এই কাজ করতে চায়নি। রাশেদের মা তাকে বলল, ওই মা, ওই মায়েরই রাখুম না তো ওর বাচ্চারে দিয়ে কি করুম?
খালাম্মা, বাচ্চার দোষ নাই, বাচ্চারে আর সিনহা ওই ছেলের জন্যে যে ও বাপ ছাড়া। সিনহার বাপ রাশেদ না। বলিস না জুলেখা, আমরা কি চাই, তোর উচিত আমারে সাহায্য করা। এই এক কথায় জুলির মনে সেই সুপ্ত আগুন আবার তেতো হয়ে উঠেছে। সে মেডিসিন মিশিয়ে এসে দাঁড়িয়ে রইল আড়ালে। ঠান্ডার কারণে ইখুম গরম পানি খায়, এখন সে চা খাবে চিনি ছাড়া, তাই তেতো হলেও খুব বুঝবে না। জুলি জানালা দিয়ে দেখল ইখুম ঘরে ঢুকে ফ্লাক্স থেকে পানি ঢেলে চা বানাচ্ছে। মুখের সামনে চা ধরতেই জুলির মুখে ফুটে উঠেছে বিষাক্ত হাসির দ্যুতি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।